মাধ্যমে তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো। শরীয়তের পরিভাষায় তাকওয়া বলা হয় মাইয়াত্তাকি আনিশ শিরকি ওয়াল মাসি, শিরিক এবং সীমা লঙ্ঘন থেকে বেঁচে থাকার নাম হচ্ছে তাকওয়া। সুতরাং আমার ভাইয়েরা, দীর্ঘ একটি মাস আমরা একসাথে সেহরি গ্রহণ করেছি, একসাথে আমরা ইফতার গ্রহণ করেছি। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় ভোগ পণ্য থেকে আমরা বিরত থেকেছি শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমাদের বাকি জীবন যাতে তাকওয়ার উপর কায়েম দায়েম থাকে, আমরা যাতে হাসি মুখে ইমানের সাথে আল্লাহর দরবারে ফিরে যেতে পারি, সেজন্য আল্লাহ পাক আমাদের জন্য রোজার ব্যবস্থা করে দিয়েছেন। নবীজি বলেছেন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম প্রতি মাসে তিনটি করে রোজা রাখতেন। বাংলাদেশের মানুষ যদি, মুসলিম উম্মাহ যদি আমার পরে রমজানের একটি মাস রোজা রাখলো, আর এই শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলো, আদি পিতা যেমন বছরের তিনি 37টি রোজা রাখতেন, এই রমজানের এক মাসের রোজা আর শাওয়ালের ছয়টি নফল রোজা যারা রাখলো, আল্লাহ পাক সারা বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব তাদের আমলনামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা কেউ দাঁড়ায় না থাকি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। এই রমজান মাসে কোরআনে কারীম নাজিল করা হলো, কারণ এই কোরআন